সালাম আলাইকুম ভাই। ভাই শুনলাম ওই পাড়ার আমিন মিয়া নাকি আপনার বিপক্ষে নির্বাচনে দাঁড়াইছে।
বলিস কি মিজান? বয়, ও আমার বিপক্ষে ভোটে দাঁড়াইছে, এত বড় ওর কলিজা। যেখানে এই টিক্কা খানের নাম শুনলে এই গ্রামে প্রতিটা গরু ছাগল হাঁস মুরগির আত্মা কেঁপে ওঠে, সেখানে আমিন মিয়ার মতন একটা ইঁদুর আমার বিপক্ষে দাঁড়াইছে। আচ্ছা ঠিক আছে, ওরে এবার নির্বাচন শিখাবো। এই চল। ভাই, আপনি তো নির্বাচনে দাঁড়াইছেন, আপনার বিপক্ষে তো সেই গুন্ডা টিক্কা খান। ভাই, ও তো গুন্ডা, ও দিনে দুপুরে মার্ডার করে, ওর ধারে নাকি শুনেছি আবার দুই পিসি গানও আছে।
বেড়া, ওইটারে কি দুই বেশি গান কয়? ওইটারে এম এইটটি সেভেন কয়।
তুই কে জানলি?
আরে মিয়া আবার জিগায়, আমি তো ফ্রি ফায়ার কিং। কত জীবনে নোংরা।
কি রে ভাই, কি হলো ভাই, গাড়ি বন্ধ হয়ে গেল কে ভাই? ভাই আমি কতবার কইছি আপনারে এই ভাঙড়িটা চেঞ্জ করেন, আপনি তো শুনলেনই না ভাই।
আরে গাড়ির কিছু হয়নি, তেল শেষ হয়ে গেছে।
তা ভাই তেল একটু বেশি করে কিনতেন ভাই।
তোরা আছিস কি তুই? আমার তেল কিনা লাগবে নামে ঠেল।
শালার কিপটার ঘরের কিপটা, এখন তোমার এই অবস্থা। তুমি নির্বাচনে জয়লাভের পর তুমি যে জনগণের কি সেবা করবা উপরওয়ালাই জানে। আরে তোমরা সবাই থামো, তোমরা সবাই কি শুরু করলে? আমারে জনগণ ভালোবাসে, আমারে চাই, তাই আমি নির্বাচনে দাঁড়াইছি। আমি কোনো গুন্ডার ভয় পাই না। তোমরা আমার নিয়ে কোনো চিন্তা করো না, আমারে জনগণ ভোট দিব, আমি ইনশাল্লাহ ভোটে জয়লাভ করব।
জনগণ কারে কতটুক চেনে তা দেখা যাবে।
তুই কি এরে ধ্যান?
আজ বিকালে তাহলে লোকজন ডাকা হোক, দেখি জনগণ কারে চায়।
ঠিক আছে, দেয়া যাবে।
A few moments later.
আজকের এই জনসভা সফল করার জন্য উপস্থিত হয়েছেন গ্রামের কানাখোলা লোকজন, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
স স স স আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছেন জননেতা টেক্কা খান। টেক্কা খানের মার্কা বদনা মার্কা,
তোমার আমার মার্কা, তোমার আমার মার্কা, বদনা মার্কায় দিলে ভোট, তোমার আমার মার্কা, টিক্কা খানের মার্কা।
বদনা মার্কা, বদনা মার্কা, সঙ্গে পাবে শান্তি লোক। বদনা মার্কা, বদনা মার্কা।
ভাই, আপনি এত মার্কা দিয়ে এই বদনা মার্কা দাঁড়াতে গেলেন কেন ভাই?
আরে বেটা বুঝলি নে, বদনা তো আমাদের সম্মান বাঁচায়। বাথরুমে আগার পরে যেমন ওই কাজটা করবা, তুমি সেখানে বদনা ছাড়া কিভাবে করবা?
আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছেন দুই দলের প্রার্থী বদনা মার্কার টিক্কা খান এবং হারিকেন মার্কার আমিন মিয়া। এইবার আমাদের মাঝে বক্তব্য রাখছেন হারিকেন মার্কার আমিন মিয়া।
আজকের জনসভায় সবাই উপস্থিত থাকার জন্য সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আমি জানি আপনারা সবাই আমাকে অনেক ভালোবাসেন, আপনাদের কথাই আমি এবার নির্বাচনে দাঁড়াইছি। আমার বিশ্বাস আপনারা যদি আমার পাশে থাকেন আমি ইনশাল্লাহ নির্বাচনে জয়লাভ করতে পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।
এবার আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বদনা মার্কার টিক্কা খান।
আজকের এই জনসভায় আপনারা হাজির হয়েছেন আমার বক্তব্য শোনার জন্যে, কারণ সবাই আমার ভয় পান। আমি যদি এই নির্বাচনে জয়লাভ করতে পারি তাহলে এই এলাকার সবার সুখ দূর করে দেব। আমি কথা দিলাম, এই উত্তর পাড়ায় যে খালি মাঠটা আছে এই মাঠে আমি গাঞ্জার ফ্যাক্টরি করে দেবো আপনাদের জন্য।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ওই তোরা তাড়াতাড়ি সবাই এক জায়গায় মাঠে আয়, সবাই তাড়াতাড়ি আয়, আরো লোকজন গোছায় নিয়ে আয়।
A few moments later.
ভাই কি আছে কি আছে কি আছে?
কি আছে ভাই, কি আছে, কি আছে? আরে ওদের এত বড় কলিজা, এই টেক্কা খানের গায়ে হাত দিছে, ওদের আজকে লাশ ফেলাই দেবো সব কটার।
টিকা খান রে মনে হয় ওইভাবে তোমাকে তাড়া দেওয়া ঠিক হয়নি, ও কিন্তু পাল্টা জবাব অবশ্যই দেবে। এখন ভয় ভয় আসি, যদি আসে আমাকে ধরে বসে আবার তাহলে তো সমস্যা।
তোর সাথে আমার কোনো শত্রুতা নেই, এই নির্বাচনে যে আমার সাথে শত্রুতা বাড়ালি, তোরে আজকে বাঁচায় রাখবো না।